Welcome viewers, glorious আইটির বাল্ক এসএমএস সার্ভিসে। আজ আমি আপনাদের বাল্ক এসএমএস এর ডাইনামিক মেসেজ সিস্টেমটা সম্পর্কে কিছু কাজ দেখাবো। এর জন্য একটা এক্সেল শিট রেডি করব, যেখানে হচ্ছে স্টুডেন্টের নাম আছে, ফোন নাম্বার আছে, বাংলায় কত পেয়েছে, ম্যাথে কত, ইংলিশে কত, সায়েন্সে কত, এবং একটা মেসেজ এখানে লেখা আছে যে টেক্সট আমরা স্টুডেন্টকে দিতে চাই। তো এখানে লেখা আছে S S C exam result, name Suman Dutta, বাংলায় পঁচাশি এবং হাইয়েস্ট মার্ক হচ্ছে নাইনটি নাইন। তো আমরা হচ্ছে এই মার্ক, এই রেজাল্ট, এই মেসেজটাই পাঠাবো, কিন্তু এখানে একাধিক স্টুডেন্টের নাম্বার আছে, তাদের একাধিক মার্কস আছে। তো কবিরের হচ্ছে সত্তর, মামুনের হচ্ছে আশি এবং নামও চেঞ্জ। এরকম সেম মেসেজ বারবার নাম চেঞ্জ করে মেসেজ করাটা একটু ডিফিকাল্ট। তো এজন্যই আমাদের ইজি একটা সলিউশন ডাইনামিক মেসেজ সিস্টেম। এর জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের এসএমএস প্যানেলের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ড থেকে আপনি চুজ করবেন ডাইনামিক এসএমএস। দেন আপনি ডুপ্লিকেট চেকারটা অন করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার নাম্বার ডুপ্লিকেট হলে, সেম নাম্বার হলে আপনাকে নোটিশ করবে। আমরা প্রথমে আমাদের এক্সেল ফাইলটাকে সিলেক্ট করব বা চুজ করব। এখানে যে এসএমএস চুজ করলাম, এসএমএস এখানে খেয়াল করে দেখতে হবে এক্সেল শিটটা আপলোড করার সাথে সাথে এক্সেল শিটের হেডারে যে নামগুলো আছে, অর্থাৎ student name, phone number, Bangla marks, math marks, English marks, এরকম অপশনগুলো আমরা এখানে হ্যাশ চিহ্ন দিয়ে দেখতে পাচ্ছি। তো এখানে আমরা নাম্বার কলামটাকে সিলেক্ট করব। নাম্বার কলাম that's mean হচ্ছে ফোন নাম্বার, অর্থাৎ যে নাম্বারগুলোতে মেসেজ করতে চাচ্ছি আমরা। তো এখানে ফোন নাম্বারটাকে সিলেক্ট করে দিব। এখান থেকে নাম্বার কলাম থেকে আমরা ফোন সিলেক্ট করে দিব। এরপর আমরা হচ্ছে মেসেজটাকে লিখবো এখানে যে এসএসসি এক্সাম রেজাল্ট নেম। আচ্ছা, নেমের ক্ষেত্রে আমরা এই নেমটা তো পরিবর্তন হবে, সেক্ষেত্রে আমরা এই পরিবর্তে নামের পরিবর্তে আমরা দিব হচ্ছে স্টুডেন্টের নেম, এখানে ক্লিক করে দিব। বাংলায় পঁচাশি, পঁচাশির পরিবর্তে আমরা এখানে দিব হচ্ছে বাংলা মার্কস, এখানে ক্লিক করে দিব, তাহলে এটা বাংলা মার্কস চলে আসলো। এরপর হাইয়েস্ট মার্ক নিরানব্বই এরকম থাকবে। কি সুন্দরভাবে আমরা নাম লিখলাম এবং বাংলা এসএমএস, বাংলায় মার্ক হচ্ছে পঞ্চাশ, হাইয়েস্ট মার্ক নিরানব্বই, সবগুলো চেঞ্জ হয়ে গেছে। নামের ক্ষেত্রে এখানে মামুন এবং মার্কস হচ্ছে পঞ্চাশ, আশি, সব বিষয়টা চলে আসছে। মানে এখানে নামটা চেঞ্জ হয়েছে মামুন, কবির, এবং তার ইন্ডিভিজুয়াল নাম্বারটাও চেঞ্জ হয়েছে। এইভাবে আমরা এজ এ সেম টাইমে ডাইনামিকভাবে মেসেজ পাঠাতে পারবো। ধন্যবাদ সবাইকে।